কুণাল ঘোষের বক্তব্য বিপর্যয়ের মধ্যে ঠেলে দিল মানুষকে বিজেপি। আমি প্রিয়ন্তীর কাছে ডেফিনেটলি এটার উত্তর নেবো, কিন্তু তার আগে একটু তন্ময়দার কাছে যেতে চাইবো। তন্ময়দা, কনফিউশন, কিছু প্রশ্ন, আতঙ্ক এখনো এসআইআর কে ঘিরে মানুষের মধ্যে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে সেরকম কিছু খবর আসছে, আপনাদের কাছে কি খবর রয়েছে?
না, আমার কাছে কোনো খবর আছে বলতে এরকম নয়। আমি আগেও বহুবার আপনাদের স্টুডিওতে বলেছি, সব জায়গাতেই বলি। এখন লোকজনের রাজনীতি তো মূলত অনেক লোকজনেরই, সব লোকজনের নয়, মূলত সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া নির্ভর। তার সঙ্গে একটু পার্থক্য আছে, সেই জন্যে লোকের আমার খুব একটা পছন্দ টছন্দ হয় না আমাকে। এখন আমি কিছুক্ষণ আগেই কয়েকটা ভিডিওর ক্লিপ পেলাম। ভিডিও ক্লিপগুলো কোথায়? ভিডিও ক্লিপগুলো হলো বনগাঁ লোকসভার অন্তর্গত, অর্থাৎ শান্তনু ঠাকুর যেখানে সাংসদ আছেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কোথাও মুসলিম টুসলিমের কোনো গল্প নেই, পুরো একদম সহি হিন্দু। তারা কয়েকটা ক্লিপ পাঠাচ্ছেন, সেই ক্লিপে কি বলছে তারা বলছেন, মানে এটা দেখানো যাবে কিনা জানি না ক্যামেরা থেকে, সালতিয়া ভিলেজের একজন বলছেন, তারপরে গোয়ালবাটির এক ভদ্রমহিলা বলছেন যে এসআইআর সম্পর্কে তাদের কি মন্তব্য।
আমার নাম নারায়ণ পাল।
আমি জানি না শোনা যাবে কিনা, শোনা যাবে?
আমি এই দেশে, আমার জন্ম এই দেশে, আমার
এক মিনিট। হ্যাঁ,
বাবা মা এই দেশে মাইগ্রেশন করে আসে। তারপরে আমার বাবা মা মারা যায়। মারা গেলে আমি তখন কাগজপত্র কিছু আমি রাখিনি। টাকা না পাওয়ার পরে আমি এইখানে এসে বাড়ি করেছি। সেই বাড়ি করে সেখানে বসবাস করতেছি। আচ্ছা, ভোট আমার হয়নি, যে কোনো এই কারণের জন্য আমি করি করতে পারিনি। সেই কারণে এই এইখানে এসে এসআই যদি হয় তাহলে আমার খুব অসুবিধা। আমি এই সমস্ত ডকুমেন্ট কোথায় পাবো? বাবা মারা গেছে, বাবা মা যখন আমার পাঁচ বছর বয়স তখন আমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা আমি ভাসে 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 বসবাস করতেছি, করে এখন আমি আজ এইখানে এসে বাড়ি করে এখানে বসবাস করতেছি। করার পরে এখন আমি ভোট করতে পারিনি,
হ্যাঁ, মোদ্দা কথা হচ্ছে একটা
তার মানে আপনি পশ্চিমবাংলায় এসআইআর চান না?
এটা আমি চাই না।
এসআইআর চায় না, এটা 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 উনি বলছেন।
ক্ষতি কি হবে এসআইআর হলে আপনার?
আর ক্ষতি আমি এখানে বসবাস করতেছি, আমার এই সমস্ত ক্ষতি হচ্ছে, আমি তো পারিনি। তা আমার কি ভোটের রাজনৈতিক কারণে আমার তো ভোটটা হয়নি
রাজনৈতিক কারণে আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি চান না পশ্চিমবাংলায়।
না।
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন মুশকিল হচ্ছে এরকম আমি আরও ভিডিও দেখাতে পারি। বিষয়টা এটা হচ্ছে স্যাম্পেল। আমি আগের দিন অন্য একটা সংবাদ মাধ্যমে একটা প্রস্তাব রেখেছিলাম, প্রিয়ন্তী আছে, বিজেপির মুখপাত্র চন্দনদা আছেন, আমি আপনাদের চ্যানেলেও একই প্রস্তাব রাখছি। প্রস্তাবটা হচ্ছে আপনারা গ্রাম বাংলায়, মানে গোটা পশ্চিমবাংলার মধ্যে যে কোনো একটা গ্রাম চুজ করুন, সিলেক্ট করুন, আপনারা ঠিক করুন, আমাদেরকে জানানোর দরকার নেই আগে থেকে। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি যাব, কংগ্রেসের পক্ষ থেকে চন্দনদা যাবেন, বিজেপির পক্ষ থেকে প্রিয়ন্তী যাবেন এবং সিপিআইএম এর পক্ষ থেকে আমি অনলাইনে দেখছি তাপসদা আছেন, তাপসদা যাবেন। আমরা সকলে মিলে যাই, গিয়ে আপনারা প্রশ্ন করুন যে গ্রামের যে প্রান্তিক মানুষরা আছে সেই প্রান্তিক মানুষদের এসআইআর নিয়ে প্রশ্ন করুন, যা ইচ্ছে প্রশ্ন করুন। আমরা যেটা বলছি স্টুডিওতে সেটা মিলছে কিনা দেখুন। আমার বক্তব্য,
আর ঠিক এইখানে আমি তন্ময়দা আরেকটা কথা তাহলে বলি, কিছুক্ষণ আগে প্রিয়ন্তী বলছিল গুলশান কলোনিতে যেতে।
হ্যাঁ তো গুলশান কলোনিতে চলুন, গুলশান কলোনিতে যেতে আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, তন্ময়দা যদি একবার গুলশান
গুলশান, আমি
আমি আসবো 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 আমি
কলোনিতে দেখে আসতেন।
আমি আমি গুলশান কলোনি কেন, যে কোনো কলোনিতে যান।
প্রিয়ন্তীর কাছে আসবো, অনেক কিছু বলার আছে আমি জানি প্রিয়ন্তী।
আমার বক্তব্য হচ্ছে দুটো খুব সহজ, সেটা হচ্ছে যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী বাংলায় থেকে থাকেন তাহলে তাকে নিয়ে আপনারা কি করবেন, আপনারা কি করবেন না, তার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রকের।
তন্ময়দা একবার পরিষ্কার করবেন,
অনুপ্রবেশ হলো কি করে? না, অনুপ্রবেশটা
হ্যাঁ
এই অবৈধ নাগরিককে, এই
হলো কি করে?
আমি
না, এক
অবৈধকে বাছাই করবে কে, আপনি না ইলেকশন
আসছি, আমি বলে দিচ্ছি, না
একটু শুনি,
কমিশন?
না না আমি আমি বলে
এটা একটু
একটু শুনি, একটু একে
দিচ্ছি, হ্যাঁ
পরিষ্কার করে
একে শুনি, একে একে শুনি,
হ্যাঁ
বলুন মানুষের সামনে।
প্লিজ প্লিজ একটু শুনে নি, শুনে নি।
একদম একদম পরিষ্কার করছি, একদম পরিষ্কার করছি। এই জায়গাটাই গুলিয়ে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাজ হচ্ছে যারা এখানে অবৈধ নাগরিক হিসাবে থাকছেন তাদেরকে ভারতবর্ষের যে সংবিধান, তার যে আইন, সেই আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, স্টেপ বাই স্টেপ আছে, কোথাও অসুবিধা নেই। নির্বাচনের নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার তালিকা তৈরি করা এবং সেই ভোটার তালিকা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। তাদের কাজ এটা নয় যে কে অবৈধ নাগরিক কে বৈধ নাগরিক।